আসসালামু আলাইকুম। আমি চাপটি বানালাম। এখানে আমি গাজর, ফুলকা, কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে চাপটি বানালাম। এখানে আমি চাউলের আটা আর গমের ময়দা মিশায় নিচ্ছি। এখানে হলুদ, লবণ, গাজর, ফুলকা দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে পানি দিয়ে বেটারটা রেডি করে নিব। পানি দিয়ে এটা আস্তে আস্তে একটু নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে। আমি খুব একটা বেশি করলাম না, অল্প করেই করে নিচ্ছি। যদি ঘন করে খেতে চান তাহলে এরকম ব্যাটারি যথেষ্ট। যদি মোটা খেতে খেতে চান, মোটা করে খেলে এইভাবে বানালেই হয়ে যাবে। আর যদি পাতলা করে বানান তাহলে একবারে পাতলা ব্যাটার করতে হবে। এইভাবে রাখলে এটা মাঝারি মোটা হবে, খুব মোটাও না আবার খুব পাতলাও না। আমি আমি দুইভাবেই করে দেখাচ্ছি, পাতলাও করে দেখাচ্ছি। এরকম একটা দিয়ে আমি দেখায় দিচ্ছি যে এরকমভাবে দিলে এটা হাত দিয়ে দিতে হবে। আর যদি পাতলা করে দেন তাহলে কি হাত দেওয়া লাগবে না, ঢেলে দিলে ঘুরায় দিলেই হয়ে যাবে। এটা এখানে গাজর আছে, ফুলকা আছে, এর জন্য উঠে উঠে যাচ্ছে। এটা যদি প্লেন থাকতো তাহলে আর ওঠা হতো না, ঠিকভাবেই হয়ে যেত। এভাবে চাপড়ি বানালে বেশ অল্প সময় হয়ে যায়, বেশ ভালোই লাগে খেতে। আমি এর আগে ডিম দিয়ে চাপড়ি করে দেখাইছি, আমার পেজেও আছে, ইউটিউবেও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খেতে বেশ মজাই হয়, এটা বানানোও খুব ইজি, সময়ও কম লাগে। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন যদি ভিডিওটা ভালো লাগে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেল, আপনারা চাইলে আমাকে সহযোগিতা করতে পারেন। আমার ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভালো হলেও জানাবেন, মন্দ হলেও জানাবেন, সংশোধন করার সুযোগ করে দিবেন। এইভাবে আমি দেখেন দুইভাবেই করে দেখালাম। এটা আবার পাতলা করে করে দেখাচ্ছি। এটা একটুকু হাত দেওয়া লাগলো না, একটু নাড়াচাড়া করলেই চারিদিকে ঘুরে গেল দেখেন। এখন যেটা আপনাদের সুবিধা সেইভাবেই করে নিতে পারেন। খেতে খুবই মজা আমার কাছে মনে হলো। আমি মাঝে মধ্যেই করে খাই এইভাবে, গরম গরম খেলে খুব টেস্ট। এটা ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগবে না। আপনারা এটা মুচমুচে পাতলা করে বানালে একদম মুচমুচে হবে, আর যদি মোটা করে বানান তাহলে বেশি মুচমুচে হবে না, নরম নরমই থাকবে। আল্লাহ হাফেজ।